আসসালামু আলাইকুম, POWER STAR ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জাস্ট গ্রাহকের আপনার চয়েস অনুযায়ী আমরা ট্রান্সফর্মারটা অনেকটাই আপডেট করতে পেরেছি। অনেকে বলছে ইন্ডিয়ান কোয়ালিটির আপনার ট্রান্সফর্মারগুলো তৈরি করেন। আমরা দেখছিলাম সাদা বার্নিশ, সিলিকন কোর এবং 100% আপনার কপার ট্রান্সফর্মার। এবং আমরা এখানে আমাদের যে এই চ্যানেলের কিউআর কোড দিয়ে আমরা জাস্ট সুন্দর করে একদম শেপে আমরা এগুলো আপাতত নিয়ে আসতে পেরেছি। দেখতে পাচ্ছেন সবই আপনার ইন্ডিয়ান কোয়ালিটি। আমরা কিন্তু 100% কপার এবং 3 বছর ওয়ারেন্টি সার্ভিস দিয়ে কিন্তু আমরা কাজগুলো করি। কিন্তু ইন্ডিয়ার যেমন আপনার নন কপার দিয়ে যেমন কাজগুলো করে সেগুলো কিন্তু ওরা ওগুলো একেবারে খারাপ না, জাস্ট পাশের দেশ একজনের পণ্য খারাপ বলাও ঠিক না। কোয়ালিটি জাস্ট গ্রাহক তো এখন নিজেরাই কোয়ালিটি বুঝতে পারে যে কোনগুলো ভালো এবং কোনগুলো খারাপ। ভালো মন্দ সবাই অনেকে এখন বুঝতে পারে, ভালো মন্দ বোঝার জাস্ট ক্ষমতা অনেকের আছে। যেহেতু অনলাইন বিজনেস, আপনার যার কোয়ালিটি হবে প্রোডাক্টগুলো সে সেখান থেকে নেবে। একজনের কাছে রেট কম বেশ হতেই পারে। যেহেতু আমরা হেভি কোয়ালিটি এবং ভালো কপার এবং সব কিছু জাস্ট ভালো মানের করতে গেলে একটু রেটটা বেশি হবে। আমাদের যে এই ধরনের পিসিবি দিয়েও কিন্তু কাজগুলো জাস্ট দীর্ঘদিন করে আসছি। এখনও এই পিসিবি আমাদের অনেক স্টকে আছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান আপনার পিসিবি প্রিন্ট করা, জাস্ট ডিজাইন হয়তো আমাদের দেশীয়। আর এগুলো অ্যাসেম্বলি আমাদের এখানেই করা হয়। এখানে যে আমাদের যুগের পরিবর্তন, এখানে আমার ডবল লেয়ারগুলো আপনার ইদানিং চাহিদা খুব বেশি। এই যে ইন্ডিয়ান কোয়ালিটির মতো করে কিন্তু আমরা আইপিএসগুলো দেশেই এখন আমরা করতে পারি। আমাদের দেশে যারা উদ্যোক্তারা আছে তারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এরকম সবাই যদি এরকম ভালো কোয়ালিটি আইপিএসগুলো আমরা প্রোভাইড করি গ্রাহকের, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান আপনার যে চাহিদা ওগুলো কিন্তু অলরেডি অনেকের থাকবে না আর কি। আমাদের দেশে পণ্যগুলো যদি আমরা ভালো সার্ভিস দিই, ভালো ওয়ারেন্টিগুলো দিই এবং ভালো সাপোর্ট দিই, সেক্ষেত্রে ভালো কোয়ালিটি ক্যাচিং বা সব কিছু যদি ভালো মানে আমরা দিয়ে একটু আপনার আছে মার্কেটে বাজারজাত করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব দ্রুতই খুব ভালো একটা মার্কেট আমরা বাংলাদেশে কিন্তু অলরেডি আইপিএস জগতে আমরা আইপিএস এবং ইনভার্টার জগতে আমরা আনতে পারবো। আর আমাদের আইপিএসগুলোতে কিন্তু অলরেডি 36 মাসের আমরা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 36 মাসের মধ্যে আমরা যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা সার্ভিসিং একদম আপনার ফ্রি থাকে। আর দীর্ঘদিন যাবৎ আমরা এই জগতে আছি, আমরা আইপিএসগুলো দিচ্ছি, গ্রাহকের পছন্দ বা অপছন্দ যা আছে আমাদের জানাই বা শেয়ার করে, সে অনুযায়ী কিন্তু আমরা অলরেডি কাজগুলো করার চিন্তা ভাবনা করছি। স্টেপ বাই স্টেপ আমরা জাস্ট এটিকে অনেকটাই আপনার প্রায় আমরা ভালো কোয়ালিটি নিয়ে এসে ফেলেছি। এবং জাস্ট ক্যাসিংগুলো যদি আমরা এখন ইন্ডিয়ান ক্যাটাগরি সেম সিস্টেমে যদি উচ্চ আপনার হেভিকে করা হয়, সেক্ষেত্রে আমাদের মনে হয় না যে আমরা ইন্ডিয়া ছাড়া পিছিয়ে থাকবো। সেখানে অবশ্যই আমরা গ্রাহকের ভালো একটা প্রোডাক্ট আমরা প্রোভাইড করতে পারবো এবং গ্রাহক আমাদের উপরে সন্তুষ্ট হবে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা দিতে পারবো। তো এটাই জাস্ট একটা শর্ট ভিডিও আপনার বোঝানোর জন্য আর কি। আমরা দেখেন স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু কাজ দীর্ঘ সময় নিয়ে কিন্তু কাজগুলো আমরা করে যাচ্ছি, যে আপনার কোয়ালিটির দিকে এগোনোর জন্য। তো ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের কাজের কোয়ালিটি আবার মানে কোনো কিছু বাড়ানো লাগবে কিনা বা কোনো কিছু করলে ভালো হয় সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। না জানালে কিন্তু আমরা সে অনুযায়ী কাজগুলো একলা হয়ে ওঠে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।